আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেখেন আমি আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমার Pior Agro ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে ইনকিউবেটরে ডিম বসিয়েছি, আর ডিম বসানো একটি সহজ একটি দিক হলো, আপনারা যারা ডিম বসাবেন ডিমের চোখা সাইডটা নিচের দিকে দিবেন। আমি আবারও বলছি, ডিমের চোটকা সাইড, এই যে দেখুন একটি ডিমের চোটকা সাইড, চোটকা সাইডটা নিচের দিয়ে দিবেন এবং মোটা সাইডটা উপরের দিকে দিবেন, তাহলে আলহামদুলিল্লাহ আপনারা ভালো হ্যাচিং পাবেন। আর আরেকটি বিশেষ কথা হলো, আপনারা এই যে আমাদের এই টার্নিং মোটর, টার্নিং মোটরে এখানে দুটি ডিমের জায়গায় খালি রাখবেন, নাহলে এই ডিমগুলো মোটরে বেজে ভেঙে যাবে। এই অষ্টআশি ডিমের কেসগুলোতে আপনারা এই টার্নিং মোটরে এখানে দুটি ডিম খালি রাখবেন সবার উপরের কেসে। আর দেখুন আলহামদুলিল্লাহ আমরা আজকে ডিম বসিয়ে দিয়েছি। আমরা একশো ছেষট্টিটি ডিম দিয়ে দেশি মুরগির ডিম দিয়ে বসিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ। একটি ষাট ওয়াটের বাল্ব ইউজ করেছি এখানে। আমরা এটি এসি ডিসি হিসেবে চালাবো। আমরা এই যে এখানে আমরা বিদ্যুৎ ব্যাটারি লাইন দিয়ে দেব। এই যে আমরা ব্যাটারি লাইনটি দিয়ে দিচ্ছি। আমি এখানে পঁয়তাল্লিশ অ্যাম্পিয়ার বারো ভোল্টের একটি ব্যাটারি ইউজ করছি ভলভো কোম্পানির। আর এই যে দেখুন আমার ব্যাটারির ডিসি লাইটটি জ্বলে গিয়ে জ্বলছে, ওই যে দেখুন ছোটো লাইটটি জ্বলেছে। এখন আমাদের এখানে তাপমাত্রা একত্রিশ দশমিক তিন, এখানে তাপমাত্রা সাতত্রিশ দশমিক সাত আসলে এটি অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আর এখানে চার মিনিট হয়েছে, মোটর টার্নিং মোটরটি ঘুরেছে। এখানে ষাট মিনিট হলে এখানে টার্নিং মোটরটি আবার ঘুরবে। আর এটি হলো ডিসির কন্ট্রোলার, বিদ্যুৎ গেলে এটি ডিসির মাধ্যমে চলবে। দেখুন আমি এখান থেকে বিদ্যুতের লাইনটি ছড়িয়ে দিচ্ছি। এই যে আমরা বিদ্যুতের লাইনটি ছড়িয়ে দিয়েছি, এই এখন আমাদের ডিসি লাইনে ডিসি কন্ট্রোলারের সাহায্যে এটি চলছে ব্যাটারির মাধ্যমে। আবার আমি এই যে এখানে এই এসি লাইন বিদ্যুতের লাইনটি প্রবেশ করিয়ে দিলাম। এই যে আমাদের এসি লাইন লাইটটি জ্বলছে এবং আমাদের যে দেখুন ডিমের একটি টার্নিং করছে। সকলে সতর্ক থাকবেন, এখানে দুটি ডিম দিবেন না, নাহলে দুটি ডিম ভেঙে যাবে। আর আমাদের এখানে আর্দ্রতা বর্তমানে আছে নব্বই, আমাদের ঢাকনা খোলা, তাই আর্দ্রতা আপনারা ষাটের ভিতরে রাখবেন সবসময়, ষাট। তো আজকে এই পর্যন্তই। আমার যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটা ভালো লাগে, যদি একটু উপকৃত হন, তাহলে আপনারা আমার ভিডিওটা একটু লাইক করে দিবেন। তো আজকের জন্য বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।